হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dola's daily vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা রাজস্থান রাজস্থান থেকে চলে যাচ্ছি বাড়ি। স্টেশনে এসে পৌঁছে গেছি, এটা উদয়পুর স্টেশন। তা রাজস্থানকে বাই বাই জানিয়ে আমরা উঠে যাচ্ছি। ওরা সবাই উঠে গেছে, কৃষাণু আর নন্দিনী, আমি আর কৃষাণুর পাপা বাইরে ছিলাম। তা যাই হোক, আমিও উঠে গেলাম, রাজস্থানকে বাই বাই জানিয়ে দিলাম। তারপর আমরা উঠে গেলাম। তা সব নিয়ে ব্যাগপত্র আগে উঠিয়ে দিয়েছিলাম। তা যাই হোক, আমাদের ট্রেন মোটামুটি এখন ছেড়েও দিয়েছে। তা অনেকটা দূর চলে এলাম, মনটাও একটু খারাপ লাগছে, অনেক কিছু দেখার আরও বাকি ছিল, সেগুলো আমরা দেখতে পারলাম না, কারণ আরও সময় নিয়ে মোটামুটি এক মাস মতন লেগে যায় আর কি ঘুরতে। রাজস্থানে অনেক কিছু দেখার আছে তো সেই জন্য। তো যাই হোক, চলে এলাম একটা স্টেশনে, এখন বিকেল। তা স্টেশনে নেমে অনেকক্ষণ গাড়িটা দাঁড়িয়েছিল, তাই একটু ভিডিও করে নিলাম আর কি। তারপর আমরা চলে এলাম, এটা পরের দিন, গতকাল উঠেছিলাম ট্রেনে, তারপর আজকে চলে এলাম আর একটা জায়গা, বিহারের দিকে। তা এখন বিহারের বিকেল, মোটামুটি বিকেল মানে কি সন্ধে হয়ে এসছে। এই যে দুটোতে মিলে খেলছে মোবাইল নিয়ে। এই সন্ধে সন্ধে হয়ে এসছে, আমরা অযোধ্যা স্টেশনে পৌঁছে গেলাম। অযোধ্যা স্টেশনটা মানে আগে বলে এইরকম ছিল না, তো এখন অনেক ভালো করেছে। দেখো লোকজনের কত ভিড়, এখন সব সময় ভিড় থাকে, আরও সুন্দর করছে আর কি স্টেশনটা, সেই জন্য একটু তুলে নিলাম ছবিগুলো, বেশ ভালো লাগছিল। তারপর অযোধ্যা স্টেশন থেকে যখন গাড়িটা ছাড়লো, দেখলাম একটা নদী পার হচ্ছে, আর এত সুন্দর লাগছিল না, বেশি ভালো করে উঠাতে পারলাম না, কারণ ট্রেনের ভেতর থেকে তো, সেই জন্য বেশি ভালো করে উঠাতে পারিনি। তা খুব সুন্দর লাগছিল দেখতে, তাই ছবিটা নিয়ে নিলাম। তারপর আমরা এটা তার পরের দিনের ছবি, মানে পরশু পরশু রাতে উঠেছিলাম, আর এটা আজকে তিন দিনের ছবি আর কি। তারপর আমরা চলে এলাম ওয়েস্ট বেঙ্গলে। তা যাই হোক, এখন আমরা আসাম ঢুকে যাব, বাড়ি পৌঁছে যাব। তা তোমাদের কেমন লাগলো? এতদিন তো রাজস্থানে যা যা ঘুরেছি সব ভিডিও তোমাদেরকে দিয়েছি, তা তোমরা হয়তো দেখে থাকবে। তা যাই হোক, তোমাদের কেমন লাগলো একটু জানিও। তা এখন বাড়ি গিয়ে বাড়ির ভিডিওই সব করব। পরবর্তী ভিডিওর জন্য তোমরা সবাই একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও। তা তোমরা সবাই ভালো থেকো, বাড়ি গিয়ে আবার ভিডিও দেব। টাটা।